প্রাণিবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী। এই ভিডিওতে আমরা আমাদের প্রাণিবিদ্যা প্রাইমারি ভাইভা নোটের এক নাম্বার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্স আলোচনা করব তিনি জামালপুর জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই বুঝতেই পারছেন, জামালপুর জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা প্রাণিবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেছেন এবং ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো যেমন ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলাম, বসতে বললে বসলাম, অবশ্যই ধন্যবাদ দিয়ে বসবেন। এরপর পিটিআই স্যার কাগজপত্র নিলেন, এডিসি স্যার প্রশ্ন করা শুরু করলেন। এডিসি স্যার জিজ্ঞেস করলেন সর্বশেষ কোথায় পড়াশোনা করেছেন? তো আমি বললাম সরকারি আজিজুল হক কলেজ থেকে। এরপর স্যার জিজ্ঞেস করলেন আপনার বাসা জামালপুর, পড়াশোনা আজিজুলে কেন? তো আমি বললাম স্যার আমার বাবার বাসা বগুড়া। এরপর স্যার জিজ্ঞেস করলেন আজিজুল হকের দুজন বিখ্যাত শিক্ষকের নাম বলেন। অর্থাৎ আমি যেখানে পড়াশোনা করেছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, সেই প্রতিষ্ঠানে দুজন বিখ্যাত শিক্ষকের নাম আমি বললাম। এরপর স্যার জিজ্ঞেস করলেন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন? বললাম প্রাণিবিজ্ঞান। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন মানব হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? তা আমি বললাম চারটি। এরপর স্যার জিজ্ঞেস করলেন কি কি? তা আমি বললাম ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় এবং বাম নিলয়। এরপর স্যার জিজ্ঞেস করলেন ধমনী ও শিরার মধ্যে পার্থক্য বলেন। তা আমি বললাম যে সমস্ত রক্তবাহ কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত বহন করে তাদের শিরা বলে এবং যে সমস্ত রক্তবাহ অক্সিজেনযুক্ত রক্ত বহন করে তাদের ধমনী বলে। দুই নম্বর পার্থক্যটি বললাম শিরার প্রাচীর পাতলা, ধমনীর প্রাচীর পুরু। তিন নম্বর পার্থক্যটি বললাম শিরা রক্তজালক থেকে উৎপত্তি লাভ করে, ধমনী হৃৎপিণ্ড থেকে উৎপত্তি লাভ করে। চার নম্বর পার্থক্যটি বললাম শিরার গহ্বর প্রশস্ত, ধমনীর গহ্বর সরু। এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন উদ্ভিদের কি জীবন আছে? তা আমি বললাম স্যার আছে। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন কিভাবে বুঝবেন যে উদ্ভিদের জীবন আছে? তো আপনারা এভাবে উত্তর দিতে পারেন, আমরা নোটে এভাবে উত্তরটি সংযোজন করেছি, আপনারা এটি দেখতে পারেন। বললাম গাছের যে জীবন আছে তা অনেকভাবে প্রমাণ করা যায়, যেমন মানুষ যেমন একসঙ্গে অনেকজন বাস করে আর এর ফলে সমাজ গড়ে ওঠে, গাছেদেরও তেমনি সমাজ গড়ে ওঠে। একসঙ্গে অনেক গাছ মিলে জঙ্গল হয়। মানুষের সমাজে যেমন একজন বয়স্ক ব্যক্তি থাকে যাকে সাধারণ অর্থে মুরব্বী হিসেবে ধরে নেওয়া হয়, গাছেদেরও জঙ্গলেও তেমনি কিছু গাছ থাকে ঝাঁকড়া, যাদের অনেক বয়স, তারা নিজেদের পাতাসহ শরীরের জলীয় বাষ্প সঞ্চয় করে রাখে, যা অনাবৃষ্টির সময় অপরাপর গাছেরা ব্যবহার করে থাকে।
গাছের স্পর্শ অনুভূতি আছে তা বোঝার একটি সহজ উপায় হলো লজ্জাবতী গাছ। জগদীশচন্দ্র বসু এই গাছ বা গুল্ম নিয়ে গবেষণা করেছিলেন। ছুঁয়ে দিলেই নুয়ে পড়ার যে ঘটনাটি লজ্জাবতী গাছে দেখা যায় তা বৃক্ষের স্পর্শ অনুভূতির প্রমাণকে সামনে নিয়ে আসে। গাছ নিজের নিরাপত্তার জন্যই এমন আত্মরক্ষার পদ্ধতি অবলম্বন করে। মানুষের ইন্দ্রিয় শক্তির অন্যতম হল দৃষ্টিশক্তি। তবে গাছের এই দৃষ্টিশক্তি কাজ করে ভিন্নভাবে। তারা মানুষের মতো দেখতে পায় না, তবে তারা আলোর বিভিন্ন রূপ শনাক্ত করতে পারে। এর সবচেয়ে পরিচিত উদাহরণ হল সূর্যমুখী। এই ফুল বা ফসল সূর্যের আলোর দিকে বাড়তে থাকে। এছাড়া যে কোনো গাছকেই দেখা যায় সূর্যের দিকে বেড়ে উঠতে। সামান্য পরীক্ষায় যে কেউ বিষয়টি প্রমাণ পেতে পারেন। কোনো চারা গাছকে সামান্য ফাঁক রেখে ঢেকে দিলে দেখা যাবে সেটি আলোর দিকে মুখ করে বেড়ে উঠছে, অথবা ঘরের ভিতর কোনো গাছ রাখলে দেখা যায় সেটি জানালার দিকে বেড়ে উঠছে যেখানে আলো আছে। গাছ এভাবে তার দৃষ্টিশক্তিকে কাজে লাগায়। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন, গাছের জীবন আছে কোন বিজ্ঞানী প্রমাণ করেন? বললাম, বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন, বাংলাদেশের তিনজন বিজ্ঞানীর নাম বলেন। বললাম, সালমা সুলতানা, ফেরদৌসী কাদরি ও সাইমা সাবরিনা। এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন, বাংলা বর্ণমালা কয়টি? আমি বললাম, বর্ণমালা একটি। এটি ভালোভাবে মাথায় রাখবেন, যদি বর্ণমালা জিজ্ঞেস করে সেক্ষেত্রে উত্তর হবে একটি, যদি বলে বর্ণ কয়টি সেক্ষেত্রে পঞ্চাশটি। এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন, সাতজন বীরশ্রেষ্ঠের নাম বলতে পারবেন? তো আমি বললাম, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। আর শেষের দিকে তাদের পদবিগুলো দেওয়া হয়েছে এই কারণে অনেক সময় জিজ্ঞেস করে থাকে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ তিনি কি ছিলেন, তখন আপনি বলবেন ল্যান্স নায়েক ছিলেন। তো এভাবে অনেক সময় তাদের পদবি সহ জিজ্ঞেস করে থাকে। এরপর পিটিআই সুপার স্যার জামালপুর জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করলেন, সেটি হচ্ছে জামালপুর কয়টি উপজেলা? প্রথমে আমি ভুলে আটটি বলে পরে মনে হলো যে ষাটটি, এজন্য সরি বলে ষাটটি বললাম। তো সেই ষাটটি উপজেলা আপনারা দেখে যাবেন। আপনার আপনারা জানেন যে জেলা সম্পর্কিত প্রশ্ন অবশ্যই জিজ্ঞেস করবে, এই জন্য আমরা আপনি যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন আপনাদের একটি জেলা নোট দেওয়া হয়, যাতে ভাইভাতে আপনাকে আপনার জেলা সম্পর্কে কোনো প্রশ্ন করে আটকাতে না পারে। এরপরে পিটিআই স্যার জিজ্ঞেস করলেন জামালপুরের পাঁচজন বিশিষ্ট ব্যক্তিত্বের নাম বলেন। তখন আমি সরি বলেছি, মনে ছিল না। তো আপনারা যারা জামালপুর জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন দেখে যান পাঁচজন বিশিষ্ট ব্যক্তির নাম। তারা হলেন নাটকে বাংলার মুকুটবিহীন সম্রাট আনোয়ার হোসেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নাট্যকার আমজাদ হোসেন, প্রয়াত নাট্য ব্যক্তিত্ব আবদুল্লাহ আল মামুন, বিখ্যাত গীতিকার ও শিল্পী মরহুম নজরুল ইসলাম বাবু, মুক্তিযুদ্ধের ইতিহাস রচনাকারী মরহুম হাসান হাফিজুর রহমান, মরহুম স্পিকার আব্দুল করিম, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।